পাকা রাস্তার উপর লবণের গাড়ি চলাচলের ফলে রাস্তার উপরে এক ধরনের পিচ্ছিল আস্তরণ পড়ে গেছে। এই পথ দিয়ে গাড়ি চলাচলে বিশেষ করে সকালবেলা খুব রিস্ক। আমি এবং আমার কলিগ গাড়ি নিয়ে যাওয়ার সময় এই পথ দিয়ে একটুর জন্য বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতাম। আসসালামু আলাইকুম। একটি শীতের সকাল এবং গ্রামের বাড়ি থেকে অফিসে যাওয়ার উদ্দেশ্যে মোটরসাইকেল নিয়ে বের হওয়া। সকাল সাতটার সময় মোটরসাইকেল নিয়ে মেইন রোড দিয়ে যাতায়াত শুরু করলাম। আজকে পার হব কুতুবদিয়া থেকে সনোয়াঘাট হয়ে বাঁশখালী। পথের মধ্যে কুতুবদিয়ার উপজেলা বড়কোপ স্টেশন থেকে একজন কলিগকে সাথে নিয়ে সনোয়াঘাট হয়ে হয়ে পার হওয়ার জন্য রওনা দিলাম। সকাল সাতটা বাজে রওনা দিলে সনোয়াঘাটে পৌঁছাইতে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে। সকালবেলা রাস্তা একদম ফাঁকা থাকে, গাড়ি একটু জোরে টানলেই তিরিশ মিনিটের আগে পৌঁছানো যায়। বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটা হওয়ায় সকালবেলা শীত সকালে এই রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় শীতের হিমেল হাওয়া বুকে আঘাত করতেছিল। তারপরেও নির্দিষ্ট সময়ে ঘাটে পৌঁছানোর জন্য গাড়ির গতি কমানো যাবে না। যতটুকু সম্ভব রাস্তা ফাঁকা দেখলে গাড়ির স্পিড বাড়িয়ে যথাসময়ে ঘাটে পৌঁছানোর চেষ্টা। বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল করা অনেক বিপজ্জনক, কারণ বর্ষায় বৃষ্টিতে এই রাস্তার পিচ ঢালাইগুলো আলগা হয়ে থাকে, যেন মনে হয় আলগা পাথর রাস্তার উপরে অনেকগুলো। রাস্তার কোয়ালিটি দুর্বল বা কাজের কোনো গুণগত মান ঠিক না থাকায় এমনটি হয়েছে বলে আমার ধারণা।
আমি বেশ কয়েকবার এই রাস্তা দিয়ে চলাচলের সময় চাকা স্লিপ খেয়ে পড়ে যাওয়ার একটা অবস্থা ঘটেছিল। যেহেতু আমি স্কুটার চালাই, সেহেতু সে যাত্রায় বেঁচে গেলাম। গাড়ির ওজন কম হওয়ায় এবং চাকা ছোটো এবং পা দিয়ে হঠাৎ করে গাড়ির পড়ে যাওয়া আটকানোর জন্য স্কুটার খুব ভালো একটা ভূমিকা পালন করে। যদি কোনো ভারী মোটরসাইকেল চালাইতাম, তখন হয়তো গাড়ি সমেত আমি পড়ে আমার পা ফেটে একটা অবস্থা খারাপ হতো। আমার ছোটো ভাইও এই রাস্তা দিয়ে চলাচলের সময় বেশ কয়েকবার চাকা স্লিপ খেয়ে পড়ে যাওয়ার একটা উপক্রম হয়েছিল, যেটা আমি পরক্ষণে জানতে পারি। তাই রাস্তা রাস্তায় গাড়ি চালানোর সময় এই বিষয়গুলো মাথায় রেখে এবং কাছে এবং দূরে দুদিকেই লক্ষ্য রেখে গাড়ি চালাইতে হয়। আমাদের এলাকার কয়েকজন ছোট ভাই এই মোড়টাতে অ্যাক্সিডেন্ট করে একটা বৃদ্ধ লোককে মেরে ফেলেছিল এবং তারা তিনজন ছিল গাড়িতে তখন। তারাও আহত হয়ে একটা জীবন মরণ সন্ধিক্ষণে প্রায় চলে গিয়েছিল। অবশেষে আমার জন্য অপেক্ষমান কলিগ এর দেখা পেলাম কলেজ রোডের মাথা থেকে। সে আমার পিছনে উঠলেই গাড়ি চালানো আবার শুরু করে আমরা ঘাটের উদ্দেশ্যে আবার যাত্রা করলাম।
দেখতে দেখতে আমরা দুরং বাজার এসে পৌঁছালাম। এখান থেকে ঘাট বেশি দূরে নয়। ঘাটের সাথে দুরুম বাজারের রাস্তা যোগাযোগ খুব ভালো হওয়ায় এখন ঘাটে যেতে বেশিক্ষণ সময় লাগে না। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এখান থেকে আমরা ঘাটে পৌঁছে যাব। ঠিক এই জায়গা থেকে আমাদের বিপজ্জনক রাস্তা শুরু। সকালবেলা কুয়াশার কারণে এবং এই রাস্তা ধরে লবণের গাড়ি নিয়মিত যাতায়াতের কারণে এই রাস্তাটার এমন অবস্থা হয়েছে, উপর দিয়ে মোটরসাইকেল, দুই চাকার যানবাহন তো অনেক ঝুঁকিপূর্ণ, তার উপরে তিন চাকার যানবাহনও বিপদমুক্ত নয় এ রাস্তায়। মোড় ফেরার সময় গাড়ি যদি হালকা কাতই হয় তাহলে আমরা দুজন রাস্তায় শুয়ে যাওয়া ছাড়া আর কোনো গতি থাকবে না। তাই গাড়ি খুব সাবধানে আস্তে আস্তে চালাইতে হচ্ছিল এবং মোড় ঘোরানোর সময় মোড় ঘোরার সময় গাড়ি একদম স্লোভাবে সোজা অবস্থায় মোড় অতিক্রম করতে হচ্ছিল। কোনোভাবেই গাড়ি কাত করা যাবে না আর স্পিড ওঠানো যাবে না, আর ব্রেক করলেই তো সাথে সাথেই সামনের চাকা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে আমরা আমাদের গন্তব্য ঘাটের উদ্দেশ্যে আস্তে আস্তে যাচ্ছিলাম।
ভিডিওতে রাস্তা চকচক করতেছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অবস্থা কিন্তু আরও খারাপ। রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালানোর সময় পিছনের চাকা বারবার স্লিপ কেটে এক পাশে সরে যেতে চাচ্ছিল। অনেক কৌশলে গাড়ির ভারসাম্য বজায় রেখে চালানোর চেষ্টা করতে হচ্ছিল। আমার পিছনের যে পিলিয়ন ছিল সে তো ভয়ে আছে কোন সময় না দুইজন রাস্তার মাঝখানে গাড়িসহ পড়ে যায়। সে বারবার আমাকে তাগাদা দিচ্ছিল গাড়ি যাতে আস্তে আস্তে চালায়। রাস্তার অবস্থা খুব খারাপ ছিল তাই। কুয়াশায় মোড়ানো পরিবেশ, তার মাঝখান দিয়ে স্যাঁতস্যাঁতে রাস্তা, অনুভূতিটা কিন্তু দারুণ। একটু রাস্তায় ভয় থাকা সত্ত্বেও দারুণ অনুভূতি ফিল করছিলাম। রাস্তার মাঝখানটা বেশি স্যাঁতস্যাঁতে হওয়ায় গাড়ি রাস্তার এক পাশে দিয়ে চালানোর চেষ্টা করতেছিলাম, কারণ রাস্তার এক পাশে অপেক্ষাকৃত কম পিচ্ছিল এবং শুকনোভাবে দেখা যাচ্ছে আর যাচ্ছিল আর কি। কুয়াশার মোটা চাদর থাকায় সূর্যের আলো সহজেই প্রবেশ করতে পারতেছে না। সামনের এই মোড়টা সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ এখানে রাস্তার এক পাশে কোনো ধরনের কোনো শুকনো অবস্থা নাই, সব কিছুই ভিজা স্যাঁতস্যাঁতে ছিল। গাড়ির গতি একদম কম, গাড়ির গতি ছিল পনেরো মানে বিশের নিচে। যতটুকু সম্ভব আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তাটা অতিক্রম করার চেষ্টা করতেছিলাম। মনে করেছিলাম আমাদের বিপদ হয়তো কাটিয়ে এসেছি, কারণ সামনে কোনো পিচ ঢালাই রাস্তা নাই, মাটির রাস্তা, তার মানে শুকনা অবস্থায় পাওয়া যাবে আর কি। কিন্তু আমাদের ধারণা ভুল, সামনে অপেক্ষা করতেছে আমরা দুইজনের জন্য একটা বিপদ।
গাড়ি কাত হওয়ার সাথে সাথে ব্রেকগুলো চেপে না ধরলে গাড়ি দৌড় মেরে নদীর দিকে নেমে যেত। আমরা দুজন আর রাস্তায় পড়ে থাকতাম। যাই হোক, গাড়ি আবার স্টার্ট করে আবার পথ চলা শুরু করলাম। সামনে এই ঘাট, ঘাটের আগে এই রাস্তাটা মারাত্মক রকমের ভাঙা, খারাপ। বর্ষাকালে তো এই রাস্তা দিয়ে যাওয়া আসাই করা যায় না। পুরো রাস্তা ভালো, কিন্তু এই রাস্তায় আসলে মনে হবে অন্য গ্রহে এসে পড়েছি। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঘাটের সামনে চলে আসলাম। বোট ছাড়তে আরও মিনিমাম পনেরো বিশ মিনিট মতো আছে, তো এই সময়টা অপেক্ষা করতে হবে। নদীতে এখন যেহেতু জোয়ার আছে, সেহেতু আমাদের গাড়ি নৌকায় ওঠাতে তেমন কোনো সমস্যা হবে না। এই ঘাটে গাড়ি ওঠা নামার জন্য জোয়ার ভাটা একটা বিশাল সমস্যা। জোয়ার থাকলেই স্মুথলি গাড়ি ওঠা নামানো করা যায়, আর ভাটা থাকলে তো অনেক সমস্যা। নদীর পানির লেভেল নিচে নেমে যায়, যেহেতু ঘাট উপরে থাকে। নদীর ওপারে সোনোঘাট, ওটা কাঠের হওয়ায় ওই ঘাট দিয়ে গাড়ি তুলতে অনেক সমস্যা ভাটার সময়। লবণের অনেকগুলো বাল্কহেড দাঁড়িয়ে আছে। এগুলো হয়তো লবণ, পাথর এবং বালু নিয়ে বোঝাই করে এসেছিল। যাওয়ার সময় তারা লবণ বোঝাই করে নিয়ে চলে যাবে। একটি মাছ ধরার নৌকা গভীর সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করতেছে সাত সকালে। লবণের ট্রলার।
এই ট্রলারগুলোতে প্রায় সাত থেকে দশ বারো হাজার মণ মতো লবণ দরে তারা ট্রান্সপোর্ট করতে পারে। আমাদের বোট ছেড়ে দিল জাস্ট আটটা বাজে। সমুদ্র একদম শান্ত, শিথিল, কোনো ধরনের কোনো ঢেউ নাই, দেখতে একদম পুকুরের পানির মতো। এই ঘাটের নৌকাগুলো একটু ছোট আকারের হয়, কিন্তু আমাদের মগনামা ঘাট নৌকাগুলো অনেক বড় থাকে। এই ঘাটে যাত্রী সংখ্যাও কম, নৌকাগুলো ছোট টাইপের হয় আর কি। আরেকটি নৌকা আটটা বাজে বিপরীত দিক থেকে আসতেছে, আটটায় ছাড়া। প্রায় নয় থেকে দশ বারো মিনিটের লাগে, সময় লাগে সনোয়া ঘাটে পৌঁছাইতে। আমরা ঘাটে নেমে গাড়িটা অনেক কষ্ট করে নামাইছি, এরপর আবার অফিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই ঘাটটা কাঠের হওয়ায় সাবধানতার সাথে এই ঘাটটা পার হতে হয়।
সামনে একজন একটা পেশাব করি।
ঘাটের পরে রাস্তাটা একটু ভাঙা, এরপরে রাস্তা ভালো। গাড়িটা একটু করে থামাইতে হবে, প্রকৃতির ডাক প্রচণ্ডভাবে চাপ দিচ্ছে। একটু আড়ালে গিয়ে প্রাকৃতিক কাজটা সেরে আবার রওনা দিব। এই ঘাটে একটা বাথরুমের সুবিধা থাকলে ভালো হতো, এই বিষয়ে আমি কথা বলেছিলাম। তারা বলেছে বলতেছিল বাথরুম অলরেডি নির্মাণাধীন, অতি সত্বর একটা বাথরুমের ব্যবস্থা করবে তারা যাত্রীদের জন্য।
অবশেষে আমরা ভালো রাস্তায় উঠলাম। সামনেই সনোয়া বাজার। সনোয়া বাজারের পরে আবার সুন্দর রাস্তা হয়েছে নতুন। এই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম। প্রায় পনেরো মিনিট মতো গলির পথ দিয়ে চালানোর পরে অবশেষে আমরা হাই রোডের দেখা পেলাম। এটা হচ্ছে বাঁশখালী হাই রোড। শেখেরখিল নামক স্থান দিয়ে আমরা গলিপথ থেকে বের হলাম। তারপরে হাই রোড হয়ে চলতে লাগলাম। এটা হচ্ছে এক লাইনের হাই হাই রোড। এক লাইনে গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা, বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। পিছন দিক থেকে গাড়ি আসতেছে কিনা এবং সামনের দিকে গাড়ির গতিপথ লক্ষ্য রেখে গাড়ি চালাতে হয়। মাঝে মাঝে কিছু ট্রাক, সিএনজি, অটো বেপরোয়াভাবে গায়ের সামনে চলে আসে। এগুলোকে এড়ানোর জন্য নিজের স্পিড কন্ট্রোলে রেখে নিজের সাইড দিয়ে নিজের পিঠ বাঁচাইতে হয় আর কি। সামনে হচ্ছে বাঁশখালী থানা। বাঁশখালী থানার সামনে দিয়ে গাড়ি চালানোর সময় একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। হেলমেট না থাকলে হেলমেট পরে নিতে হয়। সামনে দিয়ে দুজন পুলিশ থাকে সব সময়, প্রায় সময়। তারা হেলমেট না থাকলে গাড়ি আটকিয়ে ফেলে। সিএনজি গাড়ি এবং মোটরসাইকেল বেশি আটকায়।
বাঁশখালী উপজেলায় চলে আসলাম। সামনেই আমার অফিস। ডানে গলিতে ঢুকবো। ইন্ডিকেটরটা অন করে দিলাম। নয়টার আগেই অফিসের সামনে চলে আসছি, তাই অফিসের গেট এখনও খোলা হয়নি। পাশের দোকানের একজন দোকানদার আমাকে গেট খোলার ব্যাপারে হেল্প করলো। আমার কাছে গেটের একটা চাবি ছিল, সেটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন গাড়িটা ভিতরে নিয়ে পার্কিং করে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের অফিসের নতুন বিল্ডিং। গেটটা এখনো খোলা হয়নি। আমাদের অফিসের বাউন্ডারিটা অনেক বড়। এখানে অনেক ধরনের টিউবওয়েলের মাল সামাল আছে, বিভিন্ন ঠিকাদারের, বিভিন্ন প্রকল্পের। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে যে কোনো একদিন, যে কোনো এক সময়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।